আজকে আমি আপনাদেরকে শিখাবো পবিত্র কোরআনুল কারীমের একটি গোপন আয়াত একচল্লিশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি দিয়ে চেহারা মুছলে চেহারা দুধের মতো পরিষ্কার হয়ে যাবে। মেস্তা, ব্রণ, দাগ, যত ধরনের সমস্যা মুখে রয়েছে, যত ধরনের কালো দাগ রয়েছে সব দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আবারও বলছি, পবিত্র কোরআনুল কারীমের গোপন একটি আয়াত আপনি একচল্লিশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে পানি আপনি মুখে দিন, আপনি মুখে ছিটিয়ে দিন, আপনার চেহারা দুধের মতো ফর্সা হবে। সব ধরনের দাগ, ব্রণ, মেস্তা দূর হয়ে যাবে, কালো দাগ, সব ধরনের সমস্যা মুখ থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, দেখা যায় মুখের ভ্রণের জন্য, মুখ পরিষ্কার করার জন্য, ফর্সা করার জন্য অনেক ধরনের মেডিসিন আমরা ব্যবহার করি। কোনো মেডিসিন ব্যবহার করার কারণে আপনার কাজ হচ্ছে না, যত মেডিসিন ব্যবহার করেন কাজ হচ্ছে না, দামি দামি মেডিসিন ব্যবহার করছেন, তারপরে দামি দামি লোশন ব্যবহার করছেন, দামি দামি ঔষধ সেবন করছেন, তারপরেও আপনার মুখ থেকে কালো দাগ দূর হচ্ছে না, মেস্তা, ব্রণ, যত ধরনের সমস্যা রয়েছে, কালো দাগ রয়েছে দূর হচ্ছে না। আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী এভাবে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে এই পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত একচল্লিশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি দিয়ে আপনার চেহারা ধৌত করুন, চেহারায় ছিটিয়ে দিন, আপনার চেহারা দুধের মতো ফর্সা হবে, আপনার দিকে মানুষ তাকিয়ে থাকবে, এত উজ্জ্বল আপনার চেহারা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সে আয়াতটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কেমন করে সে আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। আপনি তো অনেক টাকা খরচ করছেন, আপনার আর টাকা খরচ করতে হবে না। আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবং সেই গোপন আয়াতটি অতি সহজ, অতি সহজে মুখস্থ করতে পারবেন, একবারে ছোট্ট একটি আয়াত। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমলটি করতে পারবেন। আর এই আমলটি করলে আপনার অনেক টাকা বেঁচে যাবে, আপনি অনেক সমস্যা থেকে বেঁচে যাবেন, আপনার দুশ্চিন্তা হতাশা সব দূর হয়ে যাবে। যে আপনার মুখ নিয়ে অনেক দুশ্চিন্তা ছিল যে আমাকে দেখতে তো ভালো লাগে না, ভালো দেখা যায় না, তো এখন কি করব, কোনো উপায় খুঁজে পান না। আপনি মহান রব্বুল আলামিনের শরণাপন্ন হন, কোরআনের দিকে চলে আসুন। কোরআন হলো মুমিনদের জন্য রহমত এবং শেফা। কোরআনের দিকে চলে আসুন, অবশ্যই কোরআন আপনার সব সমস্যার সমাধান দিতে পারেন। এই জন্য আপনি হতাশাগ্রস্ত না হয়ে কোরআনের দিকে চলে আসুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমি শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন আমলটি কিভাবে করতে হয় জেনে নেওয়া যাক। যখন আমলটি করবেন এর পূর্বে আপনার কাছে একেবারে ফ্রেশ এক বোতল পানি রাখবেন। এক বোতল পানি রেখে আপনি মুখটা লাগিয়ে দিবেন। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, উত্তম রূপে আপনি উজু করবেন। উত্তম রূপে উজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার তিনবার পাঠ করে হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন। আর সে আয়াতটি একেবারে সহজ, সহজে মুখস্থ করতে পারবেন, অতি ছোট্ট একটি আয়াত। তো প্রিয় ভাই বোনেরা, যখন সে আয়াতটি পাঠ করবেন তখন মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার মুখ নিয়ে অনেক প্রেশারের মধ্যে রয়েছি, আমার মুখের মধ্যে দাগ রয়েছে, কালো দাগ রয়েছে, মেছতা রয়েছে, ব্রণ রয়েছে, আমার চেহারা দিন দিন একেবারে কালো হয়ে যাচ্ছে, আমার চেহারাকে উজ্জ্বল করার জন্য আমি আমলটি করতেছি, আমলকে আপনি কবুল করুন, সময়কে কবুল করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলেন। তারপর আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি আমি সহিশুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। তবে একটি যখন পাঠ করা হবে একটি ফু দিবেন পানির মধ্যে, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة লিল মুমিনিন। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও সে আয়াতটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আটটি পাঠ করা শেষ, আপনি আবার একটি ফু পানির মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? একচল্লিশ বার। একচল্লিশ বার পাঠ করে তিনটি ফু পানির মধ্যে দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করে হয়ে যাবে, তিনটি ফু আপনি পানির মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, মোট ছয়টি ফু দিয়ে আপনার পানি পড়া হয়ে গেলে পানি কি করবেন? আপনি আপনার মুখে দিবেন, মুখে ছিটাবেন। বিশেষ করে ফজরের নামাজের পর একেবারে সে সময় আপনি মুখ ধুইবেন ভালো করে, ঘুম থেকে উঠে অজু করে, তারপরে অজু করার পরে তারপরে সেই যে পড়া পানি আছে সেই পড়া পানি দিয়ে আপনি মুখ ধুইবেন। আপনি প্রত্যেকদিন তিনবার আপনার মুখে এভাবে সেই পানি ছিটিয়ে দেবেন। অন্য কোনো মেডিসিন আপনি ব্যবহার করার দরকার নেই। এভাবে আপনি কিছুদিন আমলটি করুন না, দেখুন কি হয়। আপনার মুখ থেকে সব ধরনের বেরোল, মেস্তা, কালো দাগ, যত ধরনের সমস্যা ছিল মুখের মধ্যে সব দূর হয়ে যাবে, মুখ ফর্সা হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে। আপনার দিকে মানুষ তাকিয়ে থাকবে আপনাকে দেখে, এত সুন্দর চেহারা মহান রব্বুল আলামিন আপনাকে করে দিবেন, এত উজ্জ্বল দেখাবে আপনার চেহারা। তো প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করুন, নামাজ ছাড়বেন না, মিথ্যা কথা বলবেন না, মানুষের খিদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, আপনার জীবন অবশ্যই সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।